কারো স্ত্রীকে ভাগিয়ে নিয়ে বিয়ে করলে সে বিয়ের বিধান কি? ভাই মুস্তফা, কারোর বিবাহিত স্ত্রীকে যদি ভাগিয়ে নিয়ে কেউ বিবাহ করে তাহলে সেটি বাতিল হিসাবে গণ্য হবে, অর্থাৎ এই বিবাহ কোনোভাবে গ্রহণযোগ্য নয়, এটি অবৈধ, এই বিবাহ বিশুদ্ধ হবে না। এবং অন্যের স্ত্রীকে ভাগিয়ে নিয়ে বিবাহ করার কারণে সে অনেক বড় ধরনের একটি অপরাধ করলো, বিবাহ তো বিশুদ্ধ হবেই না, উপরন্তু সে একজন মুসলিমের অধিকারকে খর্ব করলো, নষ্ট করলো। কোনো নারী যদি তার স্বামীর সঙ্গে ডিভোর্স হওয়া ছাড়া অথবা স্বামীর মৃত্যু ছাড়া তিনি যদি অন্যত্র নিজে থেকে সেদে গিয়ে কারোর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তাহলে সেক্ষেত্রে তিনিও পাপিষ্ঠ হলেন এবং ব্যভিচারী হিসাবে বিবেচিত হবেন। সূরা নিসার 24 নম্বর আয়াত এবং কোরআন কারীমের 5 নম্বর পারার একেবারে প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল মুহসানাতু মিনান নিসা ইলা আখিরিল আয়া, যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সধবা কোনো স্ত্রীকে কেউ বিবাহ করতে পারবে না, অর্থাৎ কারোর স্ত্রী থাকা অবস্থায় অন্য কারোর স্ত্রী হওয়ার কোনো সুযোগ নেই, যার কারণে কারোর স্ত্রী থাকা অবস্থায় তাকে